প্রিয় দর্শক, mix ranna asmr আপনাদেরকে স্বাগতম জানিয়ে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিও আমার কিভাবে সারা বছরের জন্যে বেগুন সংরক্ষণ করবেন। আর কত হয়েছে, সামনে আমাদের রমজান আসতেছে, ওই কারণে আমাদের বেগুন সংরক্ষণ করা লাগবে। আর অনেক বেগুনের দাম বেড়ে যায়, তাই এখানে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম কিভাবে রমজান মাসের জন্যে বেগুন সংরক্ষণ করবেন, এটা আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে আমি অনেকগুলো বেগুন নিয়ে নিলাম, নিয়ে আমি সুন্দর করে বেগুনি সাইজ করি, যে যেভাবে সাইজ করেন এভাবে করে নেবেন। আমি এভাবে সাইজ করে সুন্দর করে বেগুনগুলা সাইজ করে নিব। দেখতে থাকেন, অনেক উপকারে আসবে, কারণ রমজান মাসে বেগুনের দাম অনেক বেড়ে যায়। তাই এভাবে করে সংরক্ষণ করলে একদম সুন্দরভাবে আপনি বেগুনি চপ বানাইতে পারবেন বেগুনি। তা আমি এভাবে করে সুন্দর করে সবগুলো বেগুন কেটে নিব। আর যেভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা বেগুনগুলো সংরক্ষণ করবেন, তাহলে একদম সুন্দরভাবে বেগুনগুলো থাকবে, কোনো প্রকারেই কোনো সমস্যা হবে না। তো এই যে আমি লম্বা করে দুইটা বেগুন কেটে নিছি, এখন গোল গোল করে আরেকটা বেগুন কেটে নিতেছি। বেগুনগুলো বেশি মোটা হবে না, বেশি চিকনও হবে না, মিডিয়ামভাবে কাটতে হবে। তো আমি এখন গোলটা সুন্দর করে কেটে নিতেছি। এই যে দেখেন, বেশি পাতলাও না বেশি মোটাও না, একদম সুন্দর করে সবগুলা বেগুন কেটে নিছি। তো এখানে বেগুনগুলো আমি একটু উঠিয়ে রাখবো। আমি আরেকটা বেগুন কেটে নিব এভাবে। এখন বেগুনের দাম অনেক কম, যারা যারা সংরক্ষণ করেন নাই এভাবে একবার সংরক্ষণ করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আর রমজান মাসে তো সবাই জানেন সব জিনিসের দাম অনেক বেড়ে যায়, তাই আমাদের এই কাজটাই করার দরকার যে সংরক্ষণ করে আমরা রেখে দিব এগুলো এইভাবে। এই যে দেখেন, আমি আরেকটা বেগুন কাটতেছি সুন্দর করে। যারা যারা এখনও সংরক্ষণ করেন নাই তাড়াতাড়ি করে সংরক্ষণ রাখতে পারেন এভাবে, অনেকে উপকারে আসবে আপনাদের, দেখবেন।
তো এই যে আমার আরেকটা বেগুন সুন্দর করে আমি কেটে নিছি, দেখেন। তো একটা পাত্রের ভিতরে আমি কিছুটা পরিমাণ পানি নিয়ে নিলাম। এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। তো পানির সাথে হলুদের গুঁড়াগুলা মিক্স করে নিব। মিক্স করার পর আমি বেগুনগুলো এখানে দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে আমি পানির ভিতরে, হলুদ পানির ভিতরে দিয়ে দশ মিনিটের জন্যে এভাবে রেস্টে রেখে দিব। বেগুনের যে কালো পানিটা এগুলো বের হয়ে আসবে। এই যে দেখেন, আমি এভাবে করে দশ মিনিট রেখে দিব। সবগুলো বেগুন একসাথে দিয়ে দিব। তো এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে বেগুনগুলা নরম হয়ে যাবে। তো আমি দশ মিনিট পরে বেগুনগুলো সুন্দর করে একটা চাকনিতের ভিতরে উঠিয়ে নিব। সবগুলো উঠানোর পরে আমি সুন্দর আবার সাদা পানি দিয়ে বেগুনগুলো ধুয়ে নিব। তাই এটা আমি অফ ক্যামেরা ধুয়ে নিছি, আপনারাও এটা ধুয়ে নেবেন, আমি দেখাইতে পারি নাই। তো আমার এখানে আমি টিস্যুর ভিতরে বেগুনগুলো একটু শুকিয়ে নিব। ঝরা দেওয়ার পরে বেগুনের পানিগুলো একটু শুকিয়ে নিব টিস্যুর উপরে। তো আমি এভাবে করে শুকিয়ে নিতেছি, আপনারাও এভাবে শুকিয়ে নেবেন। হাতের কাছে যা থাকে তা দিয়ে শুকিয়ে নেবেন। তো আমি এখন আজকে বেগুনগুলো কিভাবে সংরক্ষণ করতেছি দেখেন। একটা টিস্যু নিয়ে নেবেন, একটা বাটির ভিতরে নিয়ে বেগুনিগুলা এভাবে বাটির ভিতরে রেখে দিবেন। এটা গোল বাটি, গোলগুলো রেখে দিই সুন্দর করে। তো এভাবে করলে একদম সুবিধা হয়, আপনারা যা যা লাগে বেগুন বের করে করে ব্যবহার করতে পারবেন। তো সুন্দর করে আমি রেখে দেওয়ার পরে আরেকটা টিস্যু দিয়ে দিব এটার উপরে, যেন বেগুনগুলো সুন্দর থাকে। এই যেভাবে করে রেখে দিবেন। আমার ছোট বাটি, তাই আপনারা চাইলে আরও বড় বাটি নিতে পারেন, একসাথে অনেক। তো আমি দুইটা বাটির ভিতরে রাখবো, সংরক্ষণ করব বেগুনগুলা। তো একটা বাটির ভিতরে আমি গোলগুলা রাখতেছি, আর একটা বাটির ভিতরে আমি লম্বাগুলা রাখবো। তো এই যে আমার একটা বাটিটা রাখা হয়ে গেছে, আমি এটা সরিয়ে আরেকটা বাটি নিচ্ছি। এই যে দেখেন, এই বাটির ভিতরে আমি লম্বাগুলা সংরক্ষণ করব। আপনাদের যদি বড় বাটি থাকে আপনারা বড় বাটিতে সংরক্ষণ করলে সুবিধা হবে। আমার বড় বাটি হাতের কাছে নাই, তার কারণে আমি এই ছোট বাটিগুলোতে করতেছি সংরক্ষণ।
তো দেখেন এভাবে করে সুন্দর করে আমি সবগুলো বেগুন রেখে দিব। তো আমার আজকে বেগুন সংরক্ষণের পদ্ধতিটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।